আসিতেছে সামনে পবিত্র মাহে রমাদান, আর মাত্র 2-3টা দিন বাকি। রমাদানের এত সম্মান, এত মর্যাদা কেন? যদি আপনি এবার মিলান, গবেষণা করেন, রমাদানের সম্মান মর্যাদা বেড়ে যাবার পিছনে অন্যতম কারণ হচ্ছে কোরআন শরীফ। অন্য মাসে কোরআন আল্লাহ নাজিল করেননি, পবিত্র মাহে রমাদানে আল্লাহ কোরআন নাজিল করার কারণে রমাদানের সম্মান মর্যাদা অন্য মাসের তুলনায় আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। নফল হয়েছে ফরজের মতো, আর এক একটা ফরজ হয়েছে 70টা ফরজের মতো। যে রাতে কোরআন এসেছে ওই রাতের নাম হচ্ছে লাইলাতুল কদরের রাত। অন্যান্য রাতের তুলনায় ওই রাতের দাম কম না বেশি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে মাসের মর্যাদা হাজার হাজার মাস থেকে দামি, উত্তম। সুবহানাল্লাহ বলতে পারেন না? যে ফেরেশতা কোরআন নিয়ে এসেছে, সমস্ত ফেরেশতার যে সম্মানিত ফেরেশতা হযরতে জিবরাইল। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, মাহে রমাদানে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি, যার কারণে অন্য মাসের তুলনায় রমাদানের সম্মান মর্যাদা আমি আল্লাহ অনেক বাড়িয়েছি। নফল হয়েছে ফরজের মতো, আর এক একটা ফরজ হয়েছে 70টা ফরজের মতো। কোরআনের কারণে যদি রমাদানের সম্মান মর্যাদা আল্লাহ এত পরিমাণে বাড়াতে পারে, ওই কোরআন যদি আমরা আঁকড়ে ধরতে পারি, কোরআন দিয়ে যদি আমাদের জীবন জিন্দেগি আমরাও চালাতে পারি, রমাদানের মতো সম্মান আমাদেরও আল্লাহ বাড়াতে পারে না পারে না? বলেন। আদর্শ আজ মুসলমান দাবি করছে আমাদের জীবনে কোরআন নেই। আমরা আবু জাহেল, আবু লাহাবের মতো এখনো অনেকে সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছি কি করে কোরআন বিদায় করা যায়। দেশের এই ক্লান্তি লগ্নে 18 কোটি মানুষ যখন চাচ্ছে আগামীর বাংলাদেশ চলবে কোরআন সুন্নাহ দিয়ে, আমরা দেখতে পাচ্ছি নামধারী কিছু মোনাফিকের বাচ্চারা তারা বাজে মন্তব্য করেই যাচ্ছে, কোরআনের কিচ্ছু জানে না, কোরআনটা পড়তে পর্যন্ত পারে না। অথচ বারংবার বলছে কোরআন নাকি ভাওতাবাজি কিতাব, কোরআনের সাথে নাকি রাজনীতির কোনো সম্পর্ক নেই।
আমরা হুজুররা মাহফিলগুলোতে আসি, আমরা নাকি কোরআন বিক্রি করে খাই, বলছে না? আপনি দেখেন তো এই কথাগুলি কোন হিন্দু বলে, কোন বৌদ্ধ, কোন খ্রিস্টান, কোন ধর্মাবলীর মুখে আপনি এ কথা শুনতে পারবেন না। এ কথা আপনি প্রতিনিয়ত শুনছেন। কারা বলছে মিলান? মুসলমানের ঘরে জন্ম নিয়ে আগা কেটে গরুর গোস্ত খেয়ে মুসলমান দাবি করছে যারা, ওরা আসলে কি এদের ভেতরে মুসলমানিত্ব আছে? আপনি যদি রক্ত পরীক্ষা করেন, আমার তো মনে হয় আবু জাহেল আবু লাহাবের রক্ত ছাড়া মেলবে না।
ঠিক।
বলেন না কেন?
ঠিক।
কোন মুসলমানের সন্তান গিয়ে কথা বলতে পারে যে কোরআন শরীফ একটা ভাওতাবাজির কেতাব?
না।
কোরআন শরীফ রাজনীতির সাথে নাকি কোরআন শরীফের কোনো সম্পর্ক নেই? একই কোন মুসলমানের নেতা বলতে পারে? কোন মুসলমানের সন্তান বলতে পারে? বলেন। আরে ভাই, আপনি কোরআন মানতে পারছেন না, ব্যর্থতা আপনার। আপনি কোরআন নিতে পারছেন না, কোরআনের পক্ষে এসে কাজ করতে পারছেন না, ব্যর্থতা তো আপনার।
ঠিক।
তাই বলে তো দোষ কোরআনের না।
না।
দোষ কি কোরআনের? কিছু মানুষ আছে দেখবেন, দুধ দেবেন খাবে না, ওরে গরুর গোস্ত দেবেন খাবে না, চিংড়ি মাছ রান্না করে দেবেন খাবে না, বেগুন সুন্দর করে ভাজা করে দেবেন খাবে না। ও কেন খায় না জানেন? কারণ ওর ভেতরে যা আছে খেলে একেবারে ও মরে ছাড়া, মানে মরে যাওয়া ছাড়া আর বুদ্ধি থাকবে না। এটা আমার পাশে ড্রাইভার বসে আছে, ওরে যদি মেরেও ফেলেন তারপরও তো এক গ্লাস দুধ খাওয়াতে পারবেন না, কারণ ওর যা পেটের অবস্থা, ও দুধ খেলেই মারা যাবে। বলবেন কেন?
ঠিক।
একে দুধের দোষ না ওর পেটের দোষ বলেন তো? যে লোকগুলি গরুর গোস্ত খেতে চায় না, চিংড়ি মাছ খেতে চায় না, দোষ কি গরুর গোসের না চিংড়ি মাছের? দোষ তো ওর শরীরের, কারণ ওর পুরো শরীরটা অ্যালার্জি একজিমায় ভরা। বলেন না কেন? ও খেলেই তো জায়গার কাপড় চোপড় জায়গায় রাখতে পারবে না। তাই বলে কি আপনি ওই গরুর গোস্ত আর চিংড়ি মাছের দোষ দেবেন? আরে ভাই, দোষ তো আপনার, স্বীকার করেন না কেন?
ঠিক।
আগামীতে আল্লাহর কোরআন দিয়ে রসুলের সুন্নাহ দিয়ে যদি দেশটা চলে, আপনারা যা করছেন আপনার এই ধান্দাবাজি আর 24 ঘন্টায় দেশে মানুষ দেখতে দেবেন না। দোষ কি কোরআন শরীফের? দোষ ওদের না? কারণ 2024 সালের 5ই আগস্টের পর থেকে আজ ফেব্রুয়ারি 26 তারিখ পর্যন্ত এদেশে কারা কি করছে দেশের মানুষ দেখছে না? ওরা দেখেছে এভাবে যদি কোরআনের সমাজ রাষ্ট্র আগামীতে কায়েম হয়, আমাদের কারোর পিঠের চামড়া থাকবে না। একজনে পাগলা কুত্তার মতো হয়ে গেছে, এমন এমন মানুষ নিয়ে বাজে মন্তব্য করছে।
যে মানুষগুলি আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে শ্রেষ্ঠ মানুষ, বলেন না কেন? কখনো এর কথা বলছে, কখনো ওর কথা বলছে, কেন বলেন তো? দেশের যে পরিবেশ, আপনি যদি এই পরিবেশকে থামাতে চান, কোরআনের সুশাসন প্রতিষ্ঠার বিকল্প আছে? দেখেন, ডেভিল হান্ট যৌথ বাহিনীর অভিযান চলছে, এমনকি স্বরাষ্ট্রমন্ত্রী নিজেই প্রজ্ঞাপন জারি করে দিয়ে বলেছেন, চাঁদাবাজ ছিনতাইকারীদের যেখানে পাবে সেখানে অপেনে গুলি করবে। এরপরও দেখেন তো দেশে চাঁদাবাজি কমছে, ধর্ষণ কমছে, মহামারীর মতো বেড়ে যাচ্ছে। মানুষের তৈরি করা আইন দিয়ে, মতবাদ দিয়ে আপনি চাঁদাবাজি বন্ধ করতে পারবেন না, দখলদারি ঠেকাতে পারবেন না, ধর্ষণ আপনি বন্ধ করতে পারবেন না, চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি খুন খারাপি আপনি বন্ধ করতে পারবেন না। এটা যদি বন্ধ করতে চান, আগামীর বাংলায় কোরআনের সুশাসন প্রতিষ্ঠার বিকল্প নেই। আমি হুজুর যতই ওয়াজ করি, চাঁদাবাজি বন্ধ হবে? ওয়াজ তো আর কম হচ্ছে না। চাঁদাবাজিদের, যারা চাঁদাবাজি করছে চাঁদাবাজদের বিরুদ্ধে তো কম কথা বলছি না, যারা দখলদারিতে লিপ্ত এদের নিয়ে তো কম কথা বলছি না। কই কমছে? আরো বেড়ে যাচ্ছে না? 5 বছরের একটা শিশু, কন্যা শিশু, সেও নিরাপদ না। মায়ের সাথে স্টুডিওতে গিয়েছে ছবি তুলতে, সেখানেও ধর্ষণের শিকার। চলন্ত বাসে, যেখানে 40-50 জন করে মানুষ প্রতিনিয়ত থাকে, চলন্ত বাসেও মা বোনরা ধর্ষণের শিকার হচ্ছে। আমি হুজুরের ওয়াজ নসিহত দিয়ে চাঁদাবাজি বন্ধ হবে না, দখলদারি বন্ধ হবে না, ধর্ষণ বন্ধ হবে না। এটা বাংলায় যদি বন্ধ করতে চান, কোরআনের সুশাসন প্রতিষ্ঠার বিকল্প নেই। আপনারা দেখেছেন না করোনায় মাস্ক পরা বাধ্যতামূলক, মাস্ক না পরলে জরিমানা 300 টাকা, 3 দিন জেল। আমরা দেখেছি একেবারে ছোট থেকে নিয়ে শুরু করে বুড়ারা পর্যন্ত মাস্ক পরতে বাধ্য হয়েছে। রাষ্ট্র যদি কালকে আইন করে, যারা চাঁদাবাজির সাথে, দখলদারির সাথে জড়িত, চুরি ডাকাতি ছিনতাই রাহাজানির সাথে জড়িত, তাদের ধরতে পারলেই কোনো কথা নেই। বা জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে ওদের হাত ধরো আর কেটে দাও। এদেশে কোনো চাঁদাবাজ খুঁজে পাওয়া যাবে? যারা দখলদারি নিয়ে ব্যস্ত কাউকে খুঁজে পাওয়া যাবে? চুরি ডাকাতি ছিনতাই রাহাজানিতে যারা লিপ্ত কাউকে খুঁজে পাওয়া যাবে? রাষ্ট্র যদি আগামীকাল ঠিক ওইভাবে আইন পাশ করে, যারা ধর্ষণ করতে ধরা পড়বে, প্রত্যেকটা ধর্ষককে যদি অবিবাহিত হয় তাহলে 100 করে বেত্রাঘাত করো, আর যদি বিবাহিত হয় তাহলে কোমর পর্যন্ত মাটির নিচে পুঁতে ইট পাটকেল মারো ততক্ষণ ওই শয়তানটা মরেনি যতক্ষণ। রাষ্ট্র যদি কালকে আইন পাশ করে, এই যে 5 বছরের কন্যা সন্তান মায়ের সাথে স্টুডিওতে গিয়েও বাঁচতে পারছে না ধর্ষণ থেকে, প্রতিনিয়ত ধর্ষণ আসছে, ধর্ষণ বেড়ে যাওয়া তো দূরের কথা, এদেশের যুবকদের রাতের নাইট পাস পর্যন্ত বন্ধ হবে। সত্যি সত্যি যারা দেশপ্রেমিক, যারা এ দেশকে ভালোবাসে, তারা দেশের পক্ষে যা হয় তা মেনে নেবে। বলে না কেন? যা শুরু হয়েছে এই দেশে, আপনি যদি এটা বন্ধ করতে চান, সত্যি সত্যি মানুষের তৈরি করা আইন দিয়ে বানানো সংবিধান দিয়ে বন্ধ করতে পারবেন না। এটা বন্ধ করতে গেলে কোরআনের সুশাসন আগামীতে প্রতিষ্ঠার বিকল্প নেই, যেটি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ নিজে করে দেখিয়েছেন। নবীজি 10 বছর কোরআন দিয়ে দেশ চালিয়েছেন, তামাম পৃথিবীবাসীকে নবীজি দেখিয়েছেন সাদাবাজি বন্ধ করতে, দখলদারি ঠেকাতে, চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি খুন খারাপি জানা ব্যভিচার বন্ধ করতে কোরআনের সুশাসন প্রতিষ্ঠার বিকল্প নেই। বিশ্বনবী নিজে করে তামাম পৃথিবীবাসীকে দেখিয়েছেন। বলেন না কেন? আরবের অবস্থা ছিল জ্বর যার মূল্য ছিল তার, কোন আইন বলতে কিছু ছিল বলেন?
না।
বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহর মতো মানুষ অন্যায় বন্ধ করতে সক্ষম হয়েছে কোরআনের সুশাসন প্রতিষ্ঠার মধ্য দিয়ে। আজ এই দেশে যা শুরু হয়েছে, আপনি যদি বন্ধ করতে চান, কোরআনের সুশাসন প্রতিষ্ঠার বিকল্প নেই। এই জন্য আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আগামীর এই বাংলায় কোরআনের সুশাসন কারা প্রতিষ্ঠিত করতে পারে, তারা যেন আগামীর বাংলার চেয়ারে বসতে পারে। বলেন না কেন? কোন সাদাবাজকে ক্ষমতার চেয়ারে বসিয়ে সাদাবাজি বন্ধ হবে না, কোন দখলদারকে ক্ষমতার চেয়ারে বসালে দখলদারি বন্ধ হবে না, কোন ধর্ষককে বাংলার চেয়ারে বসালে ধর্ষণ বন্ধ হবে? বলেন। তেঁতুল গাছ লাগিয়ে যদি আম খাবার আশা করেন তো মরে যাবেন, এরপর আম পাবেন না। বলেন না কেন? আপনি যদি আম খেতে চান, আপনাকে আম গাছ লাগা লাগবে। তো আম গাছের কাছে গিয়ে যদি তেঁতুল আশা করেন, ওটা যেমন বোকামি। আগামীর এই দেশে কোন সাদাবাজকে বসিয়ে, দখলদারকে বসিয়ে, কোন ইফটিজারকে বসিয়ে আপনি যদি সাদাবাজি, দখলদারি, ধর্ষণ ঠেকাতে চান, এটাও এরকম একটা বোকামি। 1.5 দশক যেহেতু আমরা ভোট দিতে পারিনি, জালিমরা আমাদের ভোটাধিকার হরণ করে নিয়েছিলেন। এখন যেহেতু আল্লাহ পরিবেশ আমাদের জন্য ফিরে দিয়েছে, আর বিলম্ব না।
আমাদের ভোট আমরা দেব, যাকে খুশি তাকে না, যে পাওয়ার হকদার যোগ্য তাকে দেব। আপনি সূরা নিসার 58 নাম্বার আয়াতে পাবেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। বলেন আল্লাহু আকবার। আয়াতের দিকে খেয়াল করেন, আল্লাহ পাক বলেন আমি তোমাদের আদেশ দিয়েছি, তোমরা তোমাদের আমানত নামক ভোট তাদেরকেই দেবে যারা পাওয়ার হকদার যোগ্য। এ কথা বানালাম, এ কোরআন শরীফে আছে তো। আপনার ভোট আপনি যাকে তাকে দিতে পারেন না, যে পাওয়ার হকদার, যে যোগ্য, আপনি কেবল তাকেই দেবেন। কোন সিটার বাটপার 2 নাম্বার মানুষকে যদি আপনি ভোট দিয়ে ক্ষমতার চেয়ারে বসান, ও চেয়ারে বসার পরে যত চুরি করবে, যত ছিনতাই করবে, যত খারাপ কাজ করবে, আপনি না করে ওর ঘানি টানবেন। বলেন না কেন? এজন্য আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। ভোট আসার সময় আপনি যাকে তাকে ভোট দিতে পারেন না, আপনি ভোট দিতে পারেন কেবল ওই মানুষটাকে যে মানুষটা আগামীর বাংলার চেয়ারে বসলে চাঁদাবাজি বন্ধ করতে পারবে, দখলদারি ঠেকাতে পারবে, ধর্ষণ বন্ধ করতে পারবে, মানুষের মাঝে ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করতে পারবে। আপনি কি সবাইকে রায় দিতে পারেন? বলেন। এই, আপনি কি সবাইকে সমর্থন করতে পারেন? আমাদের কঠিন মুসিবতের দিন যেদিন কায়েম হবে, দুনিয়ায় যার সাথে যার সম্পর্ক হবে, যে যাকে রায় দেবে, সমর্থন দেবে, কিয়ামতে তার সাথে তার হাসর হবে। কোন সাদাবাজ, কোন দখলদার, কোন ইফটিজারকে কেউ যদি সমর্থন দেয়, কিয়ামতে তার সাথে তার হাসর হবে। আপনি কি চান কোন ধর্ষকের সাথে কিয়ামতে দাঁড়াতে? কিয়ামতের ময়দান যেদিন কায়েম হবে, ওই দিন প্রত্যেকটা নেতাকে আল্লাহ তাআলা আহ্বান করবে তার দল বল সহকারে। নেতার দল বল আছে না নেই? আমরা দেখি নেতা যেন তেন, নেতার সামসারাই বেশি। নেতা যতটুকুন করে না, এদের দশকে আমরা দেখেছি তার সামসারা বেশি ক্ষতি করেছে। কি নেতার সামসা গো, আপনারা দেখেননি? নেতা যা করেনি, এ দেশটার 13টা বাজিয়ে ছেড়েছে নেতার সামসা যারা। এই জন্য কিয়ামতে আল্লাহ প্রত্যেকটা নেতাকে ডাকবে তার সামসাদের সহ। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ বলেন কিয়ামতে প্রত্যেকটা নেতাকে ডাকা হবে তার দলবল সহকারে, তার সামসা কর্মীদের সাথে। এখন নেতা যদি হয় ইফটিজার ধর্ষক, নেতা যদি হয় সাদাবাজ, এ তো কিয়ামতে জান্নাতুল ফেরদাউসে যাবে। হ্যাঁ, এই কোয়ালিটির প্রত্যেকটা নেতাকে কিয়ামতে আল্লাহ জাহান্নামের আগুনে উল্টা পাল্টা করে জ্বালাবে। ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন্নার। কে বলছেন? আপনি সূরা আহজাবের 66, 67, 68 তিনটা আয়াতেই পাবেন। আল্লাহ পাক বলেন কিয়ামতে ভণ্ড নেতাদেরকে জাহান্নামের আগুনে উল্টা পাল্টা করে পোড়ানো হবে। আর ওই দিন নেতার সামসারা যারা, তারা ডাক দেয়া বলবে, আল্লাহ আজকে যত শাস্তি দিবা আমাদের সে দি ফাইন, ওই নেতারে ডাবল দাও, কারণ ওই নেতার ইশারা ইঙ্গিতে কোরআনের মাহফিল বন্ধ করে দিয়েছি, ওই নেতার ইশারা ইঙ্গিতে হাজারো নিরপরাধ মানুষের নামে আমরা মিথ্যা মামলা দিয়েছি। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাবি ওয়াল আনহুম লানান কাবীরা। নেতার সামসারা সামুসরা ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন আজ যত শাস্তি দিবা আমাদের সে ওই নেতারে ডাবল দাও, ওই নেতার কারণে ভালো মানুষকে আমরা ভোট দিতে পারিনি আর বিরোধিতা করেছি। এই আপনি কি কথা শুনতেছেন? এজন্য সব মানুষ আপনার নেতা হতে পারে না, সবার নেতৃত্ব আপনি মানতে পারেন না, কারণ আপনাকে আল্লাহ ভালো মন্দের জ্ঞান দিয়েছে। কে ভালো কে মন্দ এটা বোঝার মতো যে যোগ্যতা আল্লাহ আপনাকে দিয়েছে। কোন 2 নাম্বার 6 নাম্বার ছাগলের বাচ্চাকে আপনি রায় দিয়ে নেতা মানতে পারেন না। সূরা নিসার 59 নাম্বার আয়াতে ব্যাখ্যা পাবেন। 1500 বছর পূর্বে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আয়াতটা কোরআনে আছে তো? এই আয়াতের শুরুতে আল্লাহ সাধারণ কোন মানুষকে ডাক দেয়নি, যাদের ঈমান আছে, যাদের বিশ্বাস আছে, এমন কোয়ালিটি ফুল সম্পন্ন ঈমানদারদেরকে আল্লাহ এখানে ডাক দিয়েছেন। ডাক দিয়ে আল্লাহ বসে নাই, কাজ ধরে দিয়েছেন। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আমি আল্লাহ আমার রসুলের আনুগত্য করো। ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের উলিল আমর যারা, নেতা যারা, তাদের আনুগত্য করো। কে বলছেন?
কিন্তু এই আয়াতের ভেতরে কিছু শিক্ষা আছে। আল্লাহ শব্দের আগে আতিয়াও, রসুল শব্দের আগে আতিয়াও, এটা ফেল ভার ক্রিয়া। এই আতিয়াও শব্দটি কিন্তু আউলিল আমরি মিনকুম এর আগে নেই, আছে? নেই। আতিয়াও এটা ফেল ভার ক্রিয়া। সব আলেমরা ব্যাখ্যা দিয়েছেন আল্লাহ এবং তার রসুলের বিধান মানতে হবে, চোখ বন্ধ করে কোনো প্রশ্ন করা যাবে? বলেন বলেন। কিন্তু আউলিল আমরি মিনকুম, যাকে আপনি নেতা মানবেন, যার আপনি নেতৃত্ব মানবেন, তাকে আল্লাহ এবং রসুলের মতো করে চোখ বন্ধ করে আপনি মানতে পারবেন না। এই আপনি কি কথা শুনতেছেন? আল্লাহ এবং তার রসুলকে যেভাবে চোখ বন্ধ করে মানবেন, আপনি কিন্তু যাকে উলিল আমর মানবেন, যার আপনি নেতৃত্ব মানবেন, যাকে নেতা মানবেন, তাকে কিন্তু ওইভাবে চোখ বন্ধ করে মানতে পারবেন না। এটা জায়েজ নেই, হারাম। এবার আপনি মানবেন কি করে? আপনি দেখবেন লোকটা নামাজ কালাম পড়ে কিনা, রমজান মাস আসলে রোজা রাখে কিনা, লোকটা ইসলাম মানে কিনা, আল্লাহর বিধান কায়েমের পক্ষে লোকটার হাত আছে কিনা। আপনি দেখবেন লোকটার ভেতরে রসুলের আদর্শ আছে কিনা। আপনি কথা শুনতেছেন? আপনি যদি মনে করেন যে না, লোকটার ভেতরে এগুলি আছে, that's enough. কিন্তু আজ আপনি এমন এমন মানুষরে মানছেন যে আবু জাহেল আবু লাহাবকেও হার মানিয়ে ফেলছে। আপনি নামাজ পড়ছেন, রোজা রাখছেন, সারাদিন মাথায় টুপি, মুখে দাড়ি, পোশাক আশাকদের মানে জান্নাত থেকে পালিয়ে এসেছে। অথচ এমন এমন মানুষের নেতৃত্ব মানছে, এমন এমন মানুষের পিছনে স্লোগান দিচ্ছে যার চরিত্র আদর্শ আবু জাহেল আবু লাহাবকেও হার মানিয়ে ফেলছে। না, এরকম মানুষ দেশে নেই। রসুলের সাহাবী আব্দুল্লাহ ইবনে উবাই রসুলের পিছনে নামাজ আদায় করেছে, রমজানে রোজা রেখেছে, ইফতার সাহরি তারাবি করেছে, হজ উমরাও করেছে, ধর্মীয়গত যত দিক সব রসুলকে দেখে দেখে সাহাবী আব্দুল্লাহ ইবনে উবাই মেনেছে। কিন্তু রাজনীতি করতে গিয়ে আল্লাহর রসুলকে মানতে পারেনি। ও রাজনৈতিক জীবনে নেতা মেনেছিল আবু জাহেলকে। কাকে? আরো জোরে বলেন। রসুলের পিছনে নামাজ আদায় করেছিল, সমস্যা ছিল না, রোজা রাখতে সমস্যা ছিল না, হজ উমরা করতে সমস্যা ছিল না। কিন্তু রসুল যখন রাজনীতি শুরু করলেন কোরআন দিয়ে, তখন ওর সমস্যা হয়ে গেল। লোকটা মরে যাবার পরে বিশ্বনবী নিজে জানাজায় দাঁড়ালেন। আল্লাহ কি জানাজা নিয়েছে না ফেরত দিয়েছে? বলেন। আপনি সূরা তাওবা 9 নম্বর সূরার 10 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনের 80 84 দুইটাতে ব্যাখ্যা পাবেন। নবীজি নিজেই জানাজা নিয়ে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ নবী, এর জন্য জানাজার নামাজ পড়লেও যা, না পড়লেও তা।
একবার নয়, দুইবার নয়, সাবগিনা মাররা, আপনি যদি এর জন্য 70 বারেরও বেশি বার জানাজার নামাজ আদায় করেন কবুল করা হবে না। কারণ নামাজে, রোজায়, হজে, যাকাতে ধর্মীয়গত দিক থেকে সে আপনাকে নেতা মেনেছে, কিন্তু রাজনীতি করতে গিয়ে নেতা মেনেছে আবু জাহেলকে। ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন।
আল্লাহু আকবার।
হে রাসূল, ও মরে গিয়েছে বেঈমান অবস্থায়, ঈমান পায়নি। আপনি কি বুঝলেন আমারে বলেন? নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ করেছে, ওমরা করেছে, রসুলকে ধর্মীয়গত দিক থেকে সব জায়গায় মেনেছে, কিন্তু রাজনৈতিক অঙ্গনে রসুলকে নেতা হিসাবে মানতে পারেনি। এই জন্য মরার সময় ঈমান পেয়েছে। ওই সাহাবীর যদি এই অবস্থা হয়, আপনি নামাজ পড়ছেন, রোজা রাখছেন, মাথায় টুপি, মুখে দাড়ি, পোশাক আশাক দেখলে মানে জান্নাত থেকে পালিয়ে এসেছেন। সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে এমন এমন মানুষকে নেতা মানছেন, এ তো আবু জাহেল আবু লাহাবকে হার মানিয়ে ফেলছে। আবু জাহেল আবু লাহাবের মতো নেতারা দিনে কোরআনের বিরোধিতা করলেও রাতের বেলা তারা ঠিকই রসুলের কণ্ঠে কোরআন শোনার জন্য পাগলা হয়ে যেত। বলেন না কেন? কিন্তু বর্তমান সময়ের যে নেতা, এরা তো আবু জাহেলকে হার মানিয়ে ফেলেছে, নিজেরাও কোরআন শুনতে দেয় না, মানুষ শুনবে এটাও তারা চায় না। আপনার কাছে আমি প্রশ্ন করছি, বলেন, এই রকম নেতার পিছনে যদি থাকে, নামাজে, রোজায়, হজে, জাকাতে, দানে, সদকায় কাজ হবে? আপনাকে বের হওয়ার দরকার নেই? কিসের ধান্দায় কি করছেন, কিসের জন্য কি করছেন আমারে বলেন। দুনিয়ার জীবনেই কিন্তু শেষ না, এরপরে আখেরাত আছে না? দুনিয়ার জীবন দেখতে দেখতে শেষ হবে। এই যে আমার বয়স চলছে এখন 32, ওনার বয়স চলছে কম করে 70-এর ওপরে। এভাবেই দুনিয়ার জীবন আস্তে আস্তে শেষ হয়ে যাবে, আর আখেরাত একবার শুরু হলে এর কোনো শেষ নেই। ওই দিন যদি বিপদে পড়েন, কিসের নেতার কিসের খেতা, কাউকে খুঁজে পাবেন না। যেখানে নিকটতম চারজন রক্তের সম্পর্কিত মানুষের সন্ধান আল্লাহ দিয়েছে, যে বিপদে পড়লি পরে মানুষ এই চারজনের কাছে দৌড়াবে। এক নম্বরে ভাই, দুই নম্বরে মা, তিন নম্বরে বাবা, চার নম্বরে স্ত্রী, সন্তান সন্ততি। কয়জনের কথা বললাম? আরো জোরে বলেন, কেউ পাত্তা দেবে?
আয়াতের শুরুতে খেয়াল করেন, ফেররু, ফেররু মানে পালানো, দৌড়ানো। আপনাকে দেখা মাত্রই দৌড়াবে। যেখানে ভাই আপনার থেকে পালাবে, মা পালাবে, বাবা পালাবে, যে ঘরের বউ সন্তান সন্ততির জন্য হালাল কোনটা হারাম কোনটা সব একাকার করে ফেলছেন, তারা যদি কিয়ামতে আপনাকে পরিচয়টা পর্যন্ত না দেয়, আপনি কোন নেতার পিছনে ছুটছেন? এই নেতা কিয়ামতে আপনাকে জাহাজ নিয়ে বের হবে আর বলবে চল জান্নাতুল ফেরদাউস। আপনার বিবেক জাগ্রত হয় না? কার পিছনে ছুটছেন আপনি দেখতে পাচ্ছেন না? এই লোকটা তো নিজে ঠিক নেই, ওর আয়ের উৎস সব দুই নাম্বার। বলেন না কেন? নামাজ নেই, কালাম নেই, আল্লাহ নাই, রসুল নেই, আখেরাত পরকাল কিচ্ছু নেই, আছে শুধু খাও খাও। ক্ষুধার্ত বাঘ হয়ে বসে আছে। আপনি এই মানুষটাকে যে সমর্থন করছেন, এর সাথে আপনি যে সুসম্পর্ক রাখছেন, এর পেছনে যে আপনি কর্মী হিসাবে কাজ করছেন, আপনি তো দেখতে পাচ্ছেন ও আপনাকে জাহান্নাম থেকে বাঁচাবে কি করে, ও তো গিয়েই বসে আছে। বলেন, চতুষ্পদ একটা জন্তু জানোয়ার ছাগল বাজারে কিনতে গেলে টাকা পয়সা মালিকরে দেওয়ার পরেও দড়ি ধরে টানেন, তাড়াতাড়ি আয়, বাসায় গিয়ে মাগরিবের নামাজ পড়ব। ও আসতে চায় না, ও দুইটা পা দিয়ে ব্রেক ধরে। বল না কেন? আপনি চিন্তা করছেন কি রে, টাকা তো কম নিল না। ছাগল ব্রেক ধরে চিন্তা করে, দুইটা, কয়টা? মালিক কি রাতের বেলায় নিয়ে যে জবাই করে পেটে দেবে, না আমার দ্বারা বংশ বাড়াবে? একটা ছাগল চতুষ্পদ জন্তু জানোয়ার, এই চতুষ্পদ জন্তু জানোয়ারটা যদি যারে তারে সাথে আসতে না যায়, আপনি তো সৃষ্টির ভেতরে ভিআইপি, সকল সৃষ্টির ভেতরে মানুষ ভিআইপি না? আপনি কেমনে যে ডাকে তারে সাথে যেতে পারেন আমারে বলেন? আপনার কি বিবেক জাগ্রত হয় না? এই লোকটা চাঁদাবাজ, এই লোকটা দখলদার, এই লোকটা চোর, ডাকাতি, খুনি, বদমাশ। আপনার বিবেক বাদে না? আপনি কার পিছনে ছুটছেন? আশা করছি পা ফেলানোর আগে চিন্তা ভাবনা করে ফেলবেন, কারণ কিয়ামতের ময়দান যেদিন কায়েম হবে, মানুষের মুখ কোনো কথা বলবে না, আল্লাহ মুখ বন্ধ করে দেবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সূরা ইয়াসিন 36 নাম্বার সূরার 23 নাম্বার পারার 3 নাম্বার পৃষ্ঠা।
65 নম্বর আয়াতে পাবেন। আল্লাহ পাক বলেন, কিয়ামতে মানুষের মুখ আমি আল্লাহ বন্ধ করে দেব, সেলাই করে দেব, মুখ কথা বলতে পারবে না। মানুষের হাত আমার সাথে কথা বলবে, মানুষের পা আমার সাথে কথা বলবে। আল্লাহ ডাক দেয়া বলবে, বান্দার পা বল তোরে দিয়ে আমার বান্দা কার কার পিছনে ছুটেছে। পাঁচকে কিছু বলতে না পারলেও কিয়ামতে কিন্তু বসে থাকবে না। পা ডাক দিয়ে বলবে, আল্লাহ, সাদাবাজ, ইফটিজার, দখলদার, চুরি ডাকাতিতে যে লোকটা চ্যাম্পিয়ন, মানুষের উপরে জুলুম করতে যে লোকটা চ্যাম্পিয়ন, এর পিছনে আমারই দিয়ে দৌড়িছে। প্রাণ প্রিয় টাঙ্গাইলবাসী, কি বলছি আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে একটা বার নেবার চেষ্টা করেন। দুনিয়ার জীবন কিন্তু শেষ না, আখেরাত আছে না নেই? দুনিয়ার জীবন দেখতে দেখতে শেষ হয়ে যাবে, আর আখেরাত একবার শুরু হলে তার কোনো শেষ নেই। ওই দিন যদি একবার জায়গা মতো ধরা খেয়ে যান, কাউকে খুঁজে পাবেন না। অতএব যা করছেন একটু চিন্তা ভাবনা করে করেন। আপনি দুনিয়ায় যেমন কর্ম করবেন, কিয়ামতে আল্লাহ আপনাকে তেমন প্রতিফল দেবে। বলেন না কেন?